স্বার্থপরের তকমা দেওয়া হয়েছিল ভরত কলকে। কেন স্বার্থপর বলা হয়েছে তাকে? আঠেরো বছরের ছোট জয়শ্রীকে বিয়ে করার পর স্বার্থপরের তকমা কেন জুটেছিল অভিনেতা ভরত কলের কপালে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
উনিশশো নব্বই সালে কাশ্মীর ছেড়ে কলকাতায় চলে এসেছেন অভিনেতা ভরত কওল এবং তার পরিবার। সেই সময় অভিনেতা ধীরে ধীরে নিজের অভিনয়ের কেরিয়ারকে এগিয়ে নিয়ে গেছেন টলিউড ইন্ডাস্ট্রিতে। নিজের পায়ের তলার মাটি শক্ত করেছেন এই ইন্ডাস্ট্রিতে। ব্যক্তিগত জীবনে প্রথম স্ত্রী অনুশ্রী দাসের সঙ্গে ভরত কলের সম্পর্ক অনেক আগেই ভেঙে গিয়েছিল। তারপর মুম্বাইয়ে থাকার সময় বাঙালি অভিনেত্রী সায়ন্তনী ঘোষের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন দীর্ঘদিন তিনি। দীর্ঘদিন তারা লিভ ইন রিলেশনেও ছিলেন। তারপর সেই সম্পর্ক ভেঙে যায়। সেই প্রেম ভাঙার অনেক বছর পর জয়শ্রী মুখোপাধ্যায়কে বিয়ে করেন ভরত কওল। বয়সে আঠেরো বছরের ছোট জয়শ্রীকে বিয়ে করার পর জুটেছিল স্বার্থপরের তকমা। তাদের এক মেয়েও রয়েছে যার নাম আরিয়া। এদিকে বয়সে এত ছোট জয়শ্রীকে বিয়ে করেছেন, তাতেই জুটেছে স্বার্থপরের তকমা। বয়সের পার্থক্যে বিয়ে করেছেন এরকম অনেকেই রয়েছে, তবে এরকম স্বার্থপরের তকমা বোধহয় কারোর জোটেনি। কেন স্বার্থপর বলা হলো অভিনেতা ভরত কলকে? অনেকেই হয়তো জানেন না অভিনেতা ভরত কওল ক্যান্সার আক্রান্ত ছিলেন। জয়শ্রীকে যখন তিনি বিয়ে করেন তখন তিনি ক্যান্সার আক্রান্ত ছিলেন, আর সেই কারণেই অভিনেতার নামের সঙ্গে জুটেছিল স্বার্থপরের তকমা। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে এ বিষয়ে মুখ খুলেছিলেন অভিনেতা ভরত কওল। তিনি জানান, একজন তাকে বলেছিলেন, নিজের ক্যান্সার জেনেও কেন এতটা বয়সের ছোট মেয়েকে বিয়ে করছেন আপনি? তারপর সন্তানের পিতাও হয়েছেন, তাদের অনিশ্চিত জীবন তৈরি করে কি লাভ আপনার? মেয়েকে বিয়ে করছি, ভরত জয়শ্রীকে দেখলে বাবা মেয়ে মনে হয়। তখন শুনতে খারাপ লাগলেও এখন আর লাগে না। ভরত কওল জানিয়েছেন, এমন মন্তব্য শুনে কষ্ট পেয়েছিলেন তিনি, মনও ভেঙেছিল। তবে তার কথায় স্ত্রী জয়শ্রীকে নিয়ে তিনি চিন্তা করেন না, কারণ তিনি ফাইটার। তবে ভরতের চিন্তা মেয়ে আরিয়াকে নিয়ে। ভরতের কথায়, আমার দুরারোগ্য অসুখ হয়েছিল ক্যান্সার, ফলে নিজের জীবন নিয়ে খুব একটা চিন্তা নেই। তবে হয়তো আরিয়ার বড় বেলাটা আমি দেখে যেতে পারবো না, তবে ওর জীবনে যাতে কোনো কিছুর অভাব না থাকে সে বিষয়টা নিশ্চিত করে যাব। হ্যাঁ, ভরত কওল আপাতত ক্যান্সার মুক্ত, তবে ক্যান্সারের কাটা কাটিয়ে উঠলেও গত বছরই চণ্ডীগড়ে হার্টের চিকিৎসার জন্য যেতে হয়েছিল অভিনেতাকে। অভিনেতার বুকে স্টেনও বসেছে। সেই সময় তার পাশে ঢালের মতো দাঁড়িয়েছিলেন তার স্ত্রী জয়শ্রী। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।